আন্টি আপনার হাতে পা ধরে খুঁজেছি আন্টি, আমি আলেম হতে চাই আন্টি।
আলেম হইতে চাইতেছস, এই না আমার মানুষ ক্ষতি করে দিতেছে।
قد سمع الله قول التي تجادلك في زوجها تجادلك في زوجها وتشتكي إلى الله।
তুই কোরআন বন্ধ করস না কে পড়া মাহিন?
কেন আন্টি?
তোর পড়া হবো না, তুই কোরআন পড়ে লাভ কি তোর? কি কারণে 3 মাসের বেতন দিতে পারতেছি না, বা মাদ্রাসা থেকে ফোন আসতেছে কি জানি কয় টাকার জন্য, টাকা দিতে পারতেছি না।
আল্লাহ না আন্টি,
তোর ভাই আমি ইয়া দিব, তোর এই যে এই দোকানে লাগাই দিব, কাজে লাগাই দিব, তুই কাজ করে খাবি, তোর আর পড়া লাগবো না, কোরআন ছেড়ে দে।
না না আন্টি, আপনার হাতে পা ধরে খুঁজেছি আন্টি, আমি আলেম হতে চাই আন্টি।
আলেম হইতে চাইতেছস, এই না আমার মানুষ ক্ষতি করে দিতেছে, পেজের মধ্যে মানুষ রিপোর্ট মেরে ক্ষতি করতেছে, কেউ ভিডিও দেখে না, কেউ আমার ভিডিও দেখে না, আর তুই কইতেছস কি জানি কয় পড়বি, আমি কই থেকে টাকা এনে দিব? এই আমি টাকা কই থেকে এনে দিব? তোর পড়া লাগবো না বাবা, তুই যাই আর তোর বাপ মার কাছে যা থাকা, নাহলে তুই এনে কাজ করে খা, আমি আর তোর পড়াতে পারবো না।
না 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 আন্টি, আপনার হাতে পা ধরে খুঁজেছি আন্টি, আমি কোরআন পড়বই আন্টি, আমি কোরআন পড়বই।
কোরআন পড়বি যে তাহলে জানোস না যে মাদ্রাসার কত টাকা পাই, আমি কেমনে করে টাকা দিব, এগুলো পরিশোধ করবো কেমনে?
আন্টি না না, আমি জানি না আন্টি, আমি যতদিন বাচ্চা আছি অতদিন আমি কোরআন নিয়ে বাঁচবো, আমি কোরআন পড়বই।
কোরআন নিয়ে বাঁচবি, তোর ভিডিও দেখে না, কি বিষয়, এই বিষয়ে কি বলতে চাস, কি বলতে চাস?
আপনারা যে আমার আন্টির ভিডিওতে যে রিপোর্ট মারতেছেন এটা কি ভালো বলেন তো? আমার আন্টির ভিডিওতে পেজ কিসের জন্য আপনারা রিপোর্ট মারতেছেন বলেন? আপনারা কিন্তু ভালো হবেন, আপনারা প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। দেখছেন আপনি আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার না করে যে রিপোর্ট মারতেছেন, এর জন্য যে আমি কোরআন পড়তে পারবো না, আমি যে মাদ্রাসায় পড়তে পারবো না, বলেন এটা দায়ভার কে থাকবে? আপনারাই তো থাকবেন নাকি? তা কে থাকবে? আমরা থাকবো? আমরা তো আপনাদেরকে বুঝাইতেছি যে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা আরও রিপোর্ট মারতেছেন। দেখেন আমি যে কোরআনটা না পড়তে পারি তাহলে আমি যে আলেম হতে পারবো না, হাফেজ হতে পারবো না, বলেন তাহলে আমার কি ক্ষতি হবে না? আমার কোরআন আপনাদের মাঝে এত সুন্দর সুন্দর কোরআন ছাড়ি আমি, তাও আপনারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন না, বলেন কিসের জন্য? প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন।
তুই তোর কথা কইলেও হবো না, তোর কথা কইলে কেউ দেখবো না, তোর কথা দেখে না তোর, তুই বুঝোস না, তুই কিতাব পড়া লাগবো না তোর। তুই যদি যায় আর মানুষের ওই যে কাজ করে খাস রাস্তাঘাটে, এটাই চাইতেছে মানুষ, মানুষ এটাই চাইতেছে, মানুষ ভালো চাইতেছে না। তুই যে এই কিতাবটা, এই সবার শ্রেষ্ঠ কিতাবটা যে পড়তেছ, সেটা মানুষের সহ্য হইতেছে না, মানুষের সহ্য হইতেছে না। জাগা তুই বা জাগা, আমি পড়াতে পারবো না তোরে।
না আন্টি আন্টি আন্টি, আমি কোরআন পড়বো আন্টি।
আমি কি করবো, আমরা কি করতে কস তুই? মানুষ আমার ক্ষতি করতেছে, আমার কি করতে কস তুই? আমি কি করবো ক? তোর ভিডিও দেখে না মানুষ, তোর মানুষে উল্টা পাল্টা রিপোর্ট মারে ভিডিওর মধ্যে। দেখ এই যে তোর ভিডিও কয়জন শেয়ার করে, এই কয়জন শেয়ার করে,
আপনারা যদি আমাকে ভালোবাসে থাকেন তাহলে কিসের জন্য ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন না বলেন? তাহলে তো আপনি দেখি আপনারা নাচ গানের ভিডিও সবসময় বেশি লাইক কমেন্ট শেয়ার করেন আমাদের ভিডিওর থেকে, এর জন্য তো আপনারা ভালো মতো থাকতে পারেন না।
মাদ্রাসা থেকে ফোন আইতেছে টাকার জন্য, আমি দিতে পারতেছি না। আমি কই থেকে এনে দিমু কই থেকে এনে দিমু? আমার পেজে এখানকার ভিউ নাই খা, ইনকাম নাই খা, আমি কই থেকে এনে দিমু?
আন্টি আমি কোরআন পড়বো আন্টি, আমি আপনি যাই কোন না কোন আমি কোরআন পড়বো।
না, এক কোরআন থুয়ে দে, কোরআন থুয়ে দে, পড়া লাগবো না, যা।
না আন্টি, আন্টি আপনার হাতে পা ধরে করতেছি আন্টি, আমি কোরআন পড়বো আন্টি।
আমি কি করতে কস আমারে? আমারে কি করতে কস তুই? তোর ভিডিও না দেখলে আমি কি করবো? আমরা মিথ্যা কথা কই মানুষের সাথে, মানুষ আমারে কয় আঙ্গুর ভিডিও কারো দেখা লাগবো না, তুই পড়া বন্ধ করে দে। আজকে এই কিতাব তোর পড়া লাগবো না, তুই যা এরা কাজ করে খাবি, এটাই মানুষ চায়। শেষ, যা।
না আন্টি, আন্টি আমি কোরআন পড়বো না, হ্যাঁ আমার কোরআন পড়া বন্ধ হয়ে গেলে আন্টি কি করবো আমি কোন?
আচ্ছা তোর পড়া, তোর যদি টাকা ছাড়া কি তোর কি পড়াবো? কে পড়াবো ক?
আমি এতিমখানে পড়তে হবো দরকার পড়লে, দাও আমার কোরআন পড়তে দাও আন্টি।
আপনারা তারপরও ক্ষতি করা ছাড়লেন না। এই বাচ্চা কোরআন পড়ার জন্য পাগল হয়ে যেতেছে, কান্না করে, আর আপনারা ক্ষতি করেন না, মানুষের ক্ষতি করেন না, তার জন্য আল্লাহর কাছে ঠিকই দায়ী থাকবেন। আজকে আপনাদের জন্য এই কিতাব পড়া আজকে বদ্ধ হয়ে যেতেছে মাহিনের। তাই বলি যে মানুষকে কষ্ট দিয়েন না, এই বাচ্চার অতিসাপটা ঠিকই আপনাদের মাঝে লাগবে, ঠিকই লাগবে। ও আজকে কিতাব পড়তে পারতেছে না, আজকে শুধু খালি আপনাদের জন্য। আপনি ও যদি কোনোদিন কিতাব বদ্ধ করে আপনারা দায়ী থাকবেন, তার জন্য আপনারাই দায়ী থাকবেন, এটাই বলে দিলাম। আপনারা যে ধরনের আমাকে ধরে আমার মন্তব্য করতেছেন, আজকে যদি এই বাচ্চা যদি আজকে কিতাব না পড়তে পারে, অবশ্যই আপনারা দায়ী থাকবেন।